সংগ্রামে বীর জনতা আল্লাহর মায়ের দুনিয়ার বাইর পূর্ব বদলা কৃষক শ্রমিকতা বিশাল জনসভায় সম্মানিত সভাপতি সকীপুর বদলা কৃষক শ্রমিকতা লীগের বিপ্লবী সভাপতি আব্দুল সফর খান মেম্বার আজকের ঐতিহাসিক তালতলা চত্বরে আপনাদের সামনে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য অবস্থাপন করবেন সর্বজন শ্রদ্ধীয় সখীপুর আপমার জনসাধারণের প্রিয়নেতা কৃষক শ্রমিক জনতালিকের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বৃত্তম আজকের এই সবাই বুঝতে রয়েছেন টাঙ্গাইল জেলা কৃষক শ্রমিক জনতালিকের বিপ্লবী সাধারণ সম্পাদক শ্রদ্ধীয় জনতা এটেন সালেক হিটলো ভাই এই বিশাল জনসভায় আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আপনাদের স্নেহদল আমাদের সকলের পরিচিত সকেপুর পৌরসভার সাবেক মেয়র যার সারা জীবনের অর্জিত সম্পদ ভোট ওই হাতিনা ভোটтере সরকার সন্ত্রাসীরা নিয়ে গেছেন সকেপুর উপজেলা কৃষক শ্রমিক দল বিপ্লবী সাধারণ সম্পাদক আমার সেন সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ প্রিয় ভাই বন্দুর আমার প্রথমে আজকে তালতলা দাঁড়িয়ে এবং সম্মান জানাতে চাই যারা বিগত দিনের চুর সরকার শেখ হাসিনাকে ছাত্র সমাজ গণ আন্দোলনের মাধ্যমে পরিত্যাগ করেছেন সেই ছাত্র জনতাকে বিশেষ করে আবু সাহেব সহ যারা প্রাণ দিয়েছেন আন্দোলনে তাদের আত্মার মা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করতে চাই প্রিয় বন্ধুরা আমার প্রিয় সখীপুরবাসী আপনারা আমরা সখীপুরের মানুষ শান্তি প্রিয় মানুষ আমরা শান্তি চাই সকলের সাথে মিলেমিশে আমরা রাজনীতি করতে চাই আজকে এই ঐতিহাসিক তালতলা চত্বরে দাঁড়িয়ে কথা বলছি আমি একজন রাজনৈতিক দলের কর্মী যে রাজনৈতিক দলের নাম হল কৃষক শ্রমিক জনতালিক এই সখীপুরের মানুষ টাঙ্গালের মানুষ বাসালের মানুষকে সাথে নিয়ে বঙ্গবীর কাদের সিদ্দিককে সৃষ্টি করেছেন সেই তার নাম হলো কৃষক শ্রমিক জনতা লীগ প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিক প্রতাবন্দন আমার যা জাতি করে আপনারা সামনে মর্বেরা বসাছেন বিশেষ করেন বীর মুক্তিযোদ্ধা বিন্দ কাদের সিদ্দিকী তার সেই 1975 সালে পরীক্ষা দিয়েছে তাদের সিদ্দিকী 1971 সালে পরীক্ষা দিয়েছে অনুসন্ধান নব্বই সালে পরীক্ষা দিয়েছে কাদের সুদিকে দেড় চব্বিশ সালে পরীক্ষা দিয়েছে সামনে পরীক্ষা দেবে সাল্লাহ ভাই আমার আল্লাহ তালা কাদের স্থিতিকে এই অবস্থার মধ্যে বাঁচে রেখেছেন আল্লাহ তালা জানে বাংলাদেশের এমন একটা দিন আসবে এই রাজনৈতিক দু দিন আসবে সারা বাংলাদেশের মানুষের পক্ষের কথা বলার লোক থাকবে না মানুষের ছত্রে রাজনীতিকর লোক থাকবে না এই জন্যে আল্লাহ তালা কাদের স্থিতিকে বাঁচে রেখেছেন মানুষের পক্ষে কথা বলার জন্য প্রিয় বন্ধুগণ আজকে সখীপুরের মানুষকে সাক্ষী রেখে একে কথা বলতে চাই আজকে সখীপুরের মানুষ তাকে ভোট দিয়েছিলেন জানি না তাকে কতবার ভোট দিয়েছিলেন অনুপম সৌকতময় সাধারণ আপনাকে এই তালতলা চত্বরে দাঁড়িয়ে কষ্ট করতে চাই আপনার বাবর বাবা নেতা ছিলেন খাদ্য সত্যি কি আপনি এমপি হয়ে বলেন আমি বাঘ মারা এমপি আর আপনি জনতার সামনে বলেন কাদের স্থিতি কি আপনাকে মাফ চাতে হবে না না কাদের স্থিতি মাফ না আপনাকে মাফ চাতে হবে বন্ধুরা আমার মুখ থাকলে কথা বলা যাবে না মুখের একটা হিসাব মেঘা আছে দর্জির দোকানে যাবেন মুখ টাম মেপে মাপ দেবেন তারপর কথা বলবেন এর নাম হলো কাদের সিদ্দিকী মুক্তিযুদ্ধের আদর্শ লালন বাস্তবায়ন করার জন্যে বঙ্গবীরের আগামী দিনে রাজনীতি হবেন সকিপুরের ভাইদেরকে বলতে চাই আপনাদের কোন কোন বয় নাই কোন ডল নাই আজ থেকে আপনারা মুক্ত স্বাধীন সাথে আছে বঙ্গবীর কাদের সিদ্ধি করতাম সাথে আসি আমরা গামসা মার্কার কোন ভাইয়ের আমার আজকে তালকুলা তত্ত্ব দাঁড়িয়ে বলতে চাই কয়েকদিন আগেও মুক্তার ফরা দিয়েছিলেন জোর যার বাইরা এটা মনে রাখবেন না সকলে পাঁচই আগস্ট কথা মনে রাখবেন এ দেশে আল্লাহ আছে বাললে গাটে আমরা বারমু না আমরা গাটমু না আমাদের মার্কা গামসা নেতা কাদের সাথে কি আর জনগণ আমাদের সাথে আছে প্রিয় বন্ধুরা গামসা মার্কা বাইদেরকে বলতে চায় আমরা আনন্দিত করি বঙ্গবন্ধু এর আমাদের আদর্শ সকিপুরের মানুষ আমাদের আদর্শ সেই আদর্শকে বাস্তবমান করার জন্য আগামী দিনে kader siddiki মুক্তি মানুষের জন্য যে আন্দোলনের ডাক দিবেন সেই আন্দোলনকে সার্থক সফলতা করার জন্য ওনা কাঁবান করে আমি আমার বক্তব্য শেষ করতে চাই উনাবেশ তাই বঙ্গবন্ধুর কাছে যদিトム চা ওই সময় বলি ওই সময় বলি গ্যামসা